বিশ্রামগঞ্জ ননজলা এলাকায় ঘরের দরজা ভেঙে ঘরের ভেতর ঢুকে আলমারির দরজা ভেঙে প্রায় দেড় লক্ষ টাকা চুরি করে ধূলিসাৎ হয়ে যায় চোরের দল। ঘটনা ননজলা দেলোয়ার হোসেনের বাড়িতে। এই সময় দেলোয়ার বাড়িতে ছিলেন না, তার অসুস্থ মাকে নিয়ে জিবি হাসপাতালে ছিলেন। বাড়ি এসে তিনি দেখতে পান তার অসুস্থ মার চিকিৎসার জন্য রাখা টাকা আলমারি ভেঙে চোরের দল চুরি করে নিয়ে যায়।
হয়েছে দিদি?
এই আমার মা বিশ্রামগঞ্জ হসপিটালতে রেফার করছিল জিবি, মার অসুস্থ শরীর। তো তারা আমার ভাই ছোটো ভাই দেলুয়ার হোসেন তারা গেছে গা ওই মারে লইয়া থাকতে আছে সেদিকে জিবির মিজেন মার বেশি সিরিয়াস। এরপরে দেলুর ঘরের চাবি টাবি দেলু ঘর টর তালা দিয়া দেলু চাবি লইয়া মার কাছে আছে, মারের চিকিৎসা করতে আছে এদিকে। তো আমার কাছে দিয়া গেছে বাইরের মুরুকের ঘরের চাবি। তো মুরুকের ঘরটি মুরুকটিরে মানে আদার টাদার চাল টাল দিয়ে আমি এই সন্ধ্যা হইলে তালা দেই মুরুকের ঘর, আর বিয়ালবেলা হইলে আবার সকালবেলা হইলে আবার খুলিয়া দিই। তো প্রত্যেক দিন আমি দুই তিনবার এমনি বাড়িটা রাউন্ড দেই। তইলে পরে দিয়া আমার কইলাম ছোটো ভাই আর হে হে হইলো আমার মা। তাহলে আমি বাড়িটা দেখশন করতে আসি। এর মিজেন একদিন সকালবেলা আইসি, আইয়া দেখতে আসি কি দেলুর ঘরের দরজাটা এই বাঙ্গুন্যা তালা টালা খুলিয়া বুলিয়া হইরা রয়েছে, এই খাটের এই তোষক টোষক সব উল্টাই না উল্টাই না সারা ঘরে কাগজপত্র ব্যাগ ট্যাগ সব এমনি ভরে রয়েছে, ঘরের দরজা টরজা খোলা। দেখে আমার গায়ের কাপ ছুটছে। আমি কারি হঠাৎ করে তারা তো বাড়িতে নেই, তার ঘর তো মনে হয় চুরি ডাকাতি হয়েছে আরে কিতা জানি। আমি এরপর আমার গা কাপ ছুটে গেছে। এরপর আমি ডাক সারতাছি আশেপাশের ওই তারা বাড়ির লোকটুক, তোমরা তাড়াতাড়ি আইও, দেলুর ঘর ডাহাতি হয়েছে না কি তো হয়েছে, ডাহাতি হয়েছে, তারা জাতি বাইত নেই তো ডাহাতি হয়েছে, তোমরা আইও আইও। এরপর তারা বাড়ি তারা কতক্ষণ পরে আইসে। এরপর আরো আশেপাশের মানুষ ডাকিয়ে আনলাম আমি, আইনা এবার দেখাইলাম এই বিষয়।
এই জায়গাটার নাম কি দা?
এই জায়গাটার নাম হলো ইয়া নরজলা,
কোন পঞ্চায়েত?
এই বিশ্রামগঞ্জ পঞ্চায়েত।
আপনার নাম কি?
আমার নাম আফিয়া বেগম, রাবিয়া বেগম।
আপনার মার নাম? লোয়ার কিতা হয়েছে তোমার বাড়িতে?
দেখেন, আমার মারে নিয়ে আমি হসপিটালে আসছিলাম। হসপিটালে প্রায় রাত দিন বারো দিন আসছিলাম। বারো দিন থাকার পরে আমার বাড়িতে এমনি দেখশন করার কোনো লোক নাই। হ্যাঁ, আমি একলা থাকি মার লগে, আর বাড়ির তালা দিয়ে গেছি। হ্যাঁ, দেওয়ার পরে এরপরে একদিন আমার ওই বোনটা আইয়ে আইয়া বাড়ির ভিতরে আসমুরো করে খাওয়ান দেয়, সকালবেলা হইলে বিকালবেলা হইলে এই একটু দেখশন করে। আরেকদিন সকালবেলা আইসে, আইয়া সেটা দেখে আমার ঘরের তালা টালা ভাঙা, ভাঙ্গিয়া টেঙ্গিয়া, এরপরে সুকেজের তালা টালা ভাঙা ভাঙ্গিয়া এন টেহা আছিল আমার চিকিৎসা করানোর লেগে মার লেগে ওই বাইরের থেকেও আমি টাকা আনছিলাম, আমারও আছিল, মিলে প্রায় দেড় লাখ টাকার মতো আসিল।
কত টাকা?
তো এই টাকা টোকা আমার নিয়ে গেছে, হ্যাঁ, এক টাকাও নাই আমার ওখানে। তো এখন মারে আমি আর চিকিৎসা করতে পারতাছি না। আমি এখন মারে বাড়িতে লিয়ে আই পড়ছি হসপিটাল থেকে ছুটি দিয়া। ওই যে ওই তালা টালা ভাঙচুর দিয়ে আছে, এই তালা হুম হ্যাঁ, লুটপাট করে সব কিছু নিয়ে গেছে, আমার কিচ্ছু নাই ওখানে আমার।
লুটপাট করছে দরকার হলে, হুম।
হ্যাঁ, এই অবস্থা।
এই জায়গা এই জায়গাটার নাম কিটা?
এই জায়গাটার নাম নটজলা।
বিশ্রামগঞ্জ।
হ্যাঁ, নটজলা বিশ্রামগঞ্জ।
থানাতে জানাইছো নি? বিশ্রামগঞ্জ থানাতে?
থানায় সিজিটি করছি, থানার থেকে পুলিশ আইয়া দেখছে, ইনকোয়ারি করে গেছে, ইনকোয়ারি করে গেছে। আমি
সন্দেহ হয়নি কারোরে?
সন্দেহ হয় হইলেও কি বল, সন্দেহ করে মানুষের নাম আনতা যে আমি কইয়া আরো আমার শত্রুতা বাড়বো, আমি কারোর নাম কইতে চাই না। কি দরকার আছে? আমার টাকা পয়সা দর পাইতাম না, চোরে তো নিয়ে গেছে তো গেছে শেষ। তো সন্দেহ করে আমি কইয়া মানুষের আরো পেরাশানি হইব, আমার আরো শত্রু বাড়বো, আমি কারোর নাম আর কইতে চাই না।
তো এখন মারে কেমনে চিকিৎসা করাইবা?
মার এখন কিভাবে চিকিৎসা করা আমি এটাই চিন্তা করতেছি। আমার হাতে আর কোনো টাকা পয়সা নাই, আমি তো বাড়িতে এসে একদম খালি। যা টাকা আসিল এটা তো নিয়ে গেছে চুরে, শেষ। মানে আমি কি করে কি করবো, আমার কোনো আর ইয়ে নাই।
মনে করছে তো বাইরে নিবি আর কি।